ভেঙে পড়ল ৬০ বছরের পুরনো বক্স কালভার্ট। ঘটনা বামুটিয়া ব্লকের অন্তর্গত জলিলপুর এলাকার। জানা গেছে, এই রাস্তা দিয়ে প্রায় ৫০০ পরিবারের যাতায়াত। দ্রুত কালভার্ট পুনর্নির্মাণ করার দাবি স্থানীয়দের।
মঙ্গলবার ভোরে ভেঙে পড়ল ৬০ বছরের পুরনো এক বক্স কালভার্ট। বামুটিয়া থেকে জলিলপুর হয়ে রাঙুটিয়া যাওয়ার মাঝে প্রায় ৬০ বছর পুরনো একটি কালভার্ট ছিল এটি। ঘটনায় আহত হয়েছেন এক বাইক চালক, নাম রূপন দাস। বর্তমানে ওই ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার বিবরণে জানা যায়, কালভার্টটি দীর্ঘদিন ধরে বিপজ্জনক অবস্থায় ছিল। স্থানীয় জনগণ সংশ্লিষ্ট দফতর এবং স্থানীয় জনপ্রতিনিধিদের একাধিকবার জানিয়েছিলেন, তবে কাজের কাজ আদতেই হয়নি কিছু। মঙ্গলবার ভোরে হঠাৎ করেই ভেঙে পড়ে কালভার্টটি। এলাকা দিয়ে ৫০০ পরিবারের যাতায়াত। বামুটিয়া এলাকার মানুষ স্কুল, কলেজ, অফিস, কাছারিতে এই রাস্তাটি দিয়েই যাতায়াত করেন। কালভার্টটি ভেঙে পড়ার কারণে সমস্যায় পড়েছেন এলাকাবাসীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন ৩ নম্বর বামুটিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক নয়ন সরকার। তিনি দাবি করেন, মেরামতের অভাবেই এই কালভার্টটি ভেঙে পড়ে। এর জন্য দায়ী সরকারের উদাসীনতা বামুটিয়া জনগণের প্রতি। এই রাস্তাটি সহ নিজ বিধানসভা কেন্দ্রের একাধিক রাস্তার বেহাল দশার বিষয়ে তিনি বিধানসভায় প্রশ্ন রেখেছেন। পাশাপাশি সংশ্লিষ্ট দফতরের সঙ্গেও যোগাযোগ করেছেন, কিন্তু তার কোনো প্রশ্নেরই সদুত্তর মেলেনি।